হুম, ভিডিও করেন।
আচ্ছা, তাহলে দেখো আজকে আমাদের পাঠ শিরোনাম কি? সুভা গল্প, তাই না? তো সুভা গল্প ই করার আগে আমরা আমাদের কি করতে হবে? কবি পরিচিতি জানতে হবে। যদিও তোমরা গত ক্লাসে বা তোমার ক্লাস সিক্স থেকে বা তারও আগে থেকে যে এতদিন পর্যন্ত পড়ে আসছো রবীন্দ্রনাথ সম্পর্কে মোটামুটি সবার ধারণা আছে, তারপরে একটু দেখে নাও, তাহলে চোখ বুলায় নাও, তাহলে ভালো হবে। এখানে অল্প কয়েকটা ইনফরমেশন দেওয়া আছে, হ্যাঁ, যে আমরা তো জানি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে আঠারোশো একষট্টি একষট্টি সালে সাতই মে। আচ্ছা, তোমরা কি জানো যদি ইংরেজি সাল থেকে বাংলা সাল বের করতে হয় কি করতে হয়? পাঁচশো তিরানব্বই বিয়োগ করতে হয়। বাংলা যদি ইংরেজি থাকে বাংলা বের করতে হলে পাঁচশো তিরানব্বই যোগ করবো, আর বাংলা জানা আছে কিন্তু ইংরেজি জানা নাই, তখন পাঁচশো তিরানব্বই কি করে দিব? যোগ করে দিব, তাহলে বাংলা সালটা আসবে। ঠিক আছে। তারপরে হচ্ছে তার প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে বনফুল, যেটা পনেরো বছর,
স্যার, এগুলো রাখেন এখানে। হ্যাঁ।
মাত্র পনেরো বছর বয়সে কি হয়, প্রকাশিত হয়। তারপরে হচ্ছে তার আরো কাব্যগ্রন্থ আছে চিত্রা, কণিকা, মানসী, সোনার তরী, পুনশ্চ, শেষ লেখা ইত্যাদি। তার উপন্যাস হচ্ছে শেষের কবিতা, গোরা, নৌকাডুবি, তারপরে হচ্ছে চোখের বালি ইত্যাদি। তার নাটক আছে বিসর্জন, তারপরে হচ্ছে ডাকঘর, রাজা অচলায়তন ইত্যাদি। আর ছোট গল্প আছে, ছোট গল্প হচ্ছে আমাদের পাঠ্য যে শোভা, এটাও একটা ছোট গল্প। সমাপ্তি আছে, নষ্টনীড় আছে, ক্ষুধিত পাষাণ ইত্যাদি। তার পদবি হচ্ছে বিশ্বকবি, তাই না? তিনি কি কবি? বিশ্বকবি। তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কারে ভূষিত হন এবং তিনি আমাদের জাতীয় সঙ্গীতের জনক। তিনি আরেকটা ইয়াদের জনক, সেটা হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের কি ছোট গল্পের জনক। তিনি জন্মেও কবি, মৃত্যুতেও কবি, কারণ মৃত্যু কয়েক সেকেন্ড আগেও তিনি কি করেছেন? কাব্যগ্রন্থ লিখে গেছেন, যদিও সেটার নামকরণ তিনি করে যেতে পারেন নাই, তার ছেলে নামকরণ করেছেন, সেটার নাম হচ্ছে শেষ লেখা, শেষ লেখা। তারপরে হচ্ছে তিনি মৃত্যুবরণ করেন উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট। তার জন্ম সাত তারিখে, মৃত্যুটা সাত তারিখে। আর মাসের ক্ষেত্রে মিল আছে আমাদের, কাজী নজরুল জন্মগ্রহণ করেছে মে মাসে, রবীন্দ্রনাথ মে মাসে, আর মৃত্যু দুইজনেরই আগস্ট মাসে। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম? কবি পরিচিতি জানলাম, বা তোমরা একটু দেখলে, তাই না? এখন কথা হচ্ছে আমরা একটা কাজ করব, এই যে আমরা পড়লাম এর উপরে একটু কি করব, আলোচনা করব। হ্যাঁ, জি না, এখানে আসো তো।
আমি
জি এখানে আসো, তুমি বেশি দুষ্টামি করছো, এখন তোমাকে কাজ করতে হবে।
আচ্ছা মিজান বলো তো,
জি স্যার।
রবীন্দ্রনাথের জন্ম কত সালে?
জন্ম আঠারোশো একষট্টি।
আঠারোশো একষট্টি সালে। লিখো আঠারোশো একষট্টি সালে। গুড, ও ভালো বলেছে, তাকে ধন্যবাদ দিয়ে আমরা হাতের তালি দিই। হ্যাঁ আচ্ছা সীমা ম্যাডাম বলেন তো, সীমা বলো যে রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থের নাম কি?
প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে রাখালি।
রাখালি। আচ্ছা তুমি বলো তো, ঠিক বলেছে, বনফুল।
বনফুল, সরি স্যার, বনফুল, বনফুল।
গুড, দুজনের জন্য হাতের তালি, সুন্দর বলেছে। আচ্ছা দেখো বনফুল। আচ্ছা ইয়া বলো রুমি, রুমির দুইটা কাব্যগ্রন্থের নাম বলো।
মানসী সোনার তরী।
মানুষে সোনার তরী। বসো, thank you. Ruhul Amin ঝুমাইতেছে কেন? আচ্ছা তুমি দুইটা উপন্যাসের নাম বলো।
উপন্যাসের নাম হলো শেষের কবিতা যোগাযোগ।
শেষের কবিতা যোগাযোগ, শেষের কবিতা যোগাযোগ, ভালো বলেছো, thank you, বসো। আচ্ছা সাইদ বলো তো, হ্যাঁ তিনি মৃত্যুবরণ করে কত সালে?
জি। উনিশশো একচল্লিশ সালে, একচল্লিশ সালে সাতই আগস্ট।
উনিশশো একচল্লিশ সালে। Thank you. আচ্ছা তাহলে এই যে দেখো, আচ্ছা মিলি বলো তো, তিনি কিসের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন?
গীতাঞ্জলি।
গীতাঞ্জলির জন্য। কত সালে?
উনিশশো তেরো।
উনিশশো তেরো সালে। উনিশশো তেরো সালে লেখেন। আচ্ছা thank you, তুমি যাও এখন। আচ্ছা দেখো তো,
সন্ত্রাস।
বক্তিয়ারের জন্য হাততালি।
আমরা এই যে রবীন্দ্রনাথ, তাই না, এই যে চারদিকে কি করেছি, এই যে দেখো তো, এটাকে একটা যদি সূর্য কল্পনা করি আমরা, এটা একটা কে?
জি জি স্যার। সূর্য
সূর্য, তাই না? সূর্য কি করে আমাদের পৃথিবীকে চারদিকে কি করে?
কিরণ দেয়, আলোকিত করে,
আলোকিত করে। তেমনি রবীন্দ্রনাথ আমাদের সাহিত্য ভান্ডারটাকে কি করেছেন?
আলোকিত করেছে।
আলোকিত করেছেন। তবে তিনি জীবনে সব জায়গায় সফল হয়েছেন, এক জায়গায় ব্যর্থ হয়েছেন, তিনি মহাকাব্য লিখতে পারেন নাই, কারণ তিনি ছিলেন রোমান্টিক কবি।
জি, পারেন না।
তিনি যা লিখছেন সব হয়ে গেছে রোমান্টিক কাব্যগ্রন্থ হয়ে গেছে। এজন্য এখানে এক জায়গায় বলা হয়েছে কাদম্বরী দেবী মরিয়াও প্রমাণ করিল তিনি মরেন নাই।
জি।
ঠিক আছে, আমরা জানতে পারি যে তিনি একজন রোমান্টিক কবি ছিলেন, এজন্য তার কাব্য শুধু এক জায়গায় তিনি ব্যর্থ, সেটা হচ্ছে তিনি কি করতে পারেন নাই,
রোমান্টিক না রোমান্টিক?
মহাকাব্য।
উচ্চারণের পার্থক্য আছে।
মহাকাব্য লিখতে পারেন নাই। আচ্ছা এই যে এটা লিখছো তোমরা, তোমাদের ইয়ে থেকে তথ্য, আমি একটা তথ্য লিখে নিয়ে আসছি, দেখো তো তোমাদের তথ্যের সাথে আমার তথ্যের মিল আছে কিনা, বা ডিস্টেন্স যদি থাকে যেটা তোমরা পারো না, এখান থেকে খাতায় মিলিয়ে নিতে পারো, খাতায় লিখে নাও।
রোমান্টিক। উচ্চারণের পার্থক্য আছে।
যাদের ইনফরমেশনের ঘাটতি আছে, ফিরোজ তুমি লিখতেছো না কেন? তুমি লিখো। সাহেব সোজা হয়ে বসে বাবা।
রেজা, তুমি লিখতেছো না কেন? লেখো।
রেজার দিন সাজা,
যে হ্যাঁ, যে ইনফরমেশন গুলা ঘাটতি আছে কি করো, সব লিখো।
রেজার দিন সাজা।
লেখা হয়েছে?
স্যার।
আচ্ছা আচ্ছা, তা আমরা কি শিখলাম? আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কি করলাম? অনেক কিছু শিখতে পারলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা দেখো একটা কাজ করবো এখন, হ্যাঁ সবাই একটু কাজ করব। এটা উল্টাপাল্টা করছেন কেন?
আর
দেখো, তোমরা চারজন একটি দল, তোমরা চারজন একটি দল, তোমরা একটি দল আর তোমরা একটি।
এনে দিকে লেখতাছি স্যার, কলম দুটি নাটকের নাম বিসর্জন
দলীয় কাজটা কি বের করো।
রাজা নাটকের নাম।
নাটকের নাম
আচ্ছা দেখো, তোমাদের যে কাজটি দেওয়া হয়েছে তোমরা দলে ই করে হ্যাঁ কাজটা করছো?
জি করে বলছি স্যার। জি স্যার।
আচ্ছা আচ্ছা, রুহুল আমিন বলো তো তোমাকে কি কাজ দেওয়া হয়েছে?
জি স্যার। আমাকে দেওয়া হয়েছিল স্যার দুটি নাটকের নাম।
দুটি নাটকের নাম।
জি।
আচ্ছা আচ্ছা, তুমি বলো তো দুটি নাটকের নাম কি কি ছিল?
ডাকঘর ও রাজা।
ডাকঘর ও রাজা।
রাজা।
Thank you, অনেক সুন্দর বলেছে, আমরা তাকে কি করি, ধন্যবাদ দিই।
ঠিক আছে।
আচ্ছা রুমি বলো তো তোমাদের গ্রুপে কি ছিল?
আমাদের গ্রুপে ছিল দুটি কাব্যগ্রন্থের নাম।
দুটি কাব্যগ্রন্থের নাম। আচ্ছা আচ্ছা, ইয়ে বলো তো ফিরোজ বলো তো কাব্যগ্রন্থের নাম কি কি আছে?
গীতাঞ্জলি, সোনার তরী, মানসী।
গীতাঞ্জলি, সোনার তরী, মানসী।
মানসী।
Thank you, অনেক সুন্দর বলেছো।
বলেছে
আচ্ছা ইয়ে বলো তো আরিফা বলো তোমার কি ছিল গ্রুপে কি ছিল?
তার দুটি উপন্যাসের নাম।
কি কি?
একটা হলো শেষের কবিতা আর চোখের বালি।
শেষের কবিতা আর চোখের বালি।
চোখের বালি।
Thank you, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা ইয়ে বলো তো নজরুল বলো, হ্যাঁ তুমি তোমার গ্রুপে কি পড়েছিল?
বলেন স্যার। আমার গ্রুপে পড়ছে স্যার দুটি ছোট গল্পের নাম।
দুটি ছোট গল্পের নাম কি কি লিখেছো?
ছোট গল্পের নাম হৈমন্তী আর সুভা।
হৈমন্তী আর শোভা।
সুভা।
Thank you. আচ্ছা এখন তোমরা এর কাজটা দিয়ে দাও আমাদের। আচ্ছা তাহলে আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে জেনে ফেলছি।
জানতে পারলাম না।
আচ্ছা তাহলে আমাদের আজকের পাঠ্য কি? সুভা গল্প, তাই না? এই যে এখানে কিছু প্রতিবন্ধী মানুষের ছবি এখানে আছে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে।
ততক্ষণে পারছিল না।
তাহলে আমাদের আজকের পাঠের কি হচ্ছে? সুভা। সুভার ইংলিশ এর আগের ছবিটা।
সুভাষ
এইখানে এই পাশে রেখে দিন। হ্যাঁ, তাহলে এই যে সুভা, আমাদের আজকের কি সুভা।
সুভা এটা তুলপাড়।
হ্যাঁ, আচ্ছা, সুভা হচ্ছে এই সুভা গল্পের প্রধান চরিত্র হচ্ছে সুভা।
এআই দিয়ে বানাইছেন স্যার?
তার বাবার নাম হচ্ছে বাণীকণ্ঠ, তাদের গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর।
বাকপতি
তার বড় দুই বোন রয়েছে, সুকেশিনী আর সুহাসিনী।
সুভাষ
মূলত তাদের দুই বড় বোনের নামের অনুরোধে ছোটটির নাম রাখা হয়েছে সুভাষিনী। কিন্তু দুঃখের বিষয়, নাম রাখা হয়েছে সুভাষিনী কিন্তু কথা বলতে পারে না। অনেক সময় আমাদের নাম কি হয় না, সার্থকতা আসে না। অনেক সময় নাম রাখছে কি, নাম রাখছে মনে করেন স্বর্ণ বা সোনালী, কিন্তু চেহারা হয়ে গেছে কালো, এরকম হয়ে যায়। সৃষ্টিকর্তা অনেক সময় আমাদের নাম নিয়ে কি করেন, একটু বাজিয়ে দেখেন। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা সুভা গল্পে দেখতে পাই সুভা একজন কি বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
পারে না,
এই নিয়ে সুভার মা চিন্তিত। সুভার মা কি থাকে সবসময় চিন্তিত, এবং সে তাকে গর্বের কলঙ্ক হিসেবে উপস্থাপন করেছে গল্পেতে।
উদ্বিগ্ন,
তার আত্মীয় স্বজন তাকে নিয়ে শঙ্কিত এবং তার বন্ধু বান্ধব তার সাথে কি করতে চায় না, মিশতে চায় না। তবে সুভা প্রকৃতিকে আপন ভেবে নিয়েছে। এবং আমরা জানি আমরা যারা নর্মাল মানুষ তাদের ইন্দ্রিয় হচ্ছে পাঁচটা, আর যারা অ্যাবনর্মাল তারা হচ্ছে তাদের ইন্দ্রিয় হচ্ছে ছয়টা। আমাদের ইন্দ্রিয় পাঁচটা, তাদের কয়টা?
ছয়টা।
ছয়টা। কারণ দেখবেন, দেখবা যে অনেক অন্ধ মানুষ কিন্তু টাকা চিনে, চোখ নাই কিন্তু টাকা চিনে, চোখ নাই কিন্তু হেঁটে যাচ্ছে দিব্যি।
টাকা
কারণ কি, তাদের অনুভূতিশীল মনটা বেশি আছে। ঠিক আছে, সাই তুমি দুষ্টামি করছো কেন বাবা?
না, লিখতেছি জি।
আচ্ছা, দুষ্টামি করো না। আচ্ছা, সুভা হচ্ছে খুব কি নীরব প্রকৃতি, সে প্রকৃতির নীরব, সে প্রকৃতির মাঝে সে সুখ খুঁজে পায়। তার দুইটা বন্ধু আছে, নাম হচ্ছে সর্বশী এবং পাঙ্গলি। এবং সে সবসময় নিজেকে কি করতে চায়, লোকচক্ষুর আড়ালে রাখতে চায়। এবং এখানে ভাষা বিশিষ্ট একটা জীব আছে প্রতাপ। এই প্রতাপকে সে বন্ধু হিসেবে পেয়েছে। প্রতাপের চরিত্র হচ্ছে খায় দায় শুধু ঘুরে বেড়ায়, কোনো কাজ নাই। ঠিক আছে, তার হ্যাঁ হ্যাঁ এরকমই বলা যায়
তার ভাদার মেয়ে। ভাদার মেয়ে।
সরকারি সম্পত্তি।
কি, হ্যাঁ সরকারি সম্পত্তি, অকর্মণ্য সরকারি লোক, নিজের কাজে না আসলে অন্যের কাজে আসে। হ্যাঁ, এরকম লোক আমার সমাজে আমাদের দরকার আছে। কিন্তু আমরা শেষে দেখতে পাই যে সুভার যখন কলকাতায় চলে যাওয়ার উপক্রম হয়েছে, সে যখন প্রতাপকে বলেছিল যে প্রতাপ আমি তো কলকাতায় চলে যাব, তখন সুভা বলে এরকম একটা কথা আছে যে যদিও বা নতুন বন্ধু অতি মধুর, পুরাতন বন্ধু আর প্রতি না হয়ে নিঠুর। মানে এরকম কথা, এ কথাটা সুভার কাছে মর্মবিদ্ধ হরিণীর মতো লেগেছে। যেমন বেদেরা যখন হরিণ শিকার করে পিছনে বেঁধে নিয়ে যায়, তখন হরিণী যেমন চিন্তা করে যে তোমার আমি কি ক্ষতি করেছি যে এত কষ্ট দিচ্ছ, তেমনি সুভার কাছে ওরকম মনে হয়েছে।
কষ্ট
সুভার তো আমরা দেখতে পারি যে মনে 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 হয় সে প্রতাপকে চেয়েছিল, কিন্তু প্রতাপ সেটা বুঝতে পারে নাই বা সে গ্রহণ করতে চায়।
পারে না।
আচ্ছা, এই যে আমরা শোভা গল্পটি পড়লাম, তাই না? এখন শোভা গল্প সম্পর্কে যদি তোমাদের কোনো কোশ্চেন করি বলতে পারবা না?
জি স্যার।
পারবা তো? আচ্ছা, এবার তাহলে তোমরা এই এই পাশে লিখবা শোভা চরিত্রের চারটি বৈশিষ্ট্য লিখবা, আর তোমরা লিখবা শোভা চরিত্রের প্রতাপ চরিত্রের চারটি বৈশিষ্ট্য। সময় হচ্ছে পাঁচ মিনিট, সময় হচ্ছে পাঁচ মিনিট, চারটি বৈশিষ্ট্য। হ্যাঁ লিখো লিখো, সমস্যা নেই, না পারলে তো আমি আসছি, পরে আমি বলে দিব, সমস্যা নেই। শাকিব, তোমার মন খারাপ? তুমি তো সবসময় হাসি খুশি থাকতে, হাসতে, আজকে তোমার মনটা মনে হচ্ছে মরা মরা। হ্যাঁ হ্যাঁ, সবসময় কি করতে হবে? হাসতে হবে। আমাদের ম্যাডাম সকালে বলছে না কে, love is the best medicine for human life, তাই না?
Love is the Laughter is the best.
Thank you. ও আচ্ছা, সমস্যা নাই, বন্ধুত্বের মধ্যে ঝগড়া হবে, আবার কি হয়ে যাবে, মিলে যাব আমরা।
জরিনার বাপে আছে তো স্যার।
জিন্না, তুমি এরকম করছো কেন? হ্যাঁ শাহেদ বাবা, সোজা হয়ে দাঁড়াও। আচ্ছা, লেখা হয়েছে? আচ্ছা আচ্ছা, জি
স্যার, ওয়াসিম আমারে কানা কয়।
কে ওয়াসিম কেন কানা বলো?
ওয়াসিম বছর
কেন কানা বলো? হ্যাঁ, একটা কথা মনে রাখবা, তোমরা চারজনই চশমা পরেছো, একজনকে যদি তোমরা ইনসাল্ট করো মানে কি আমরা অটোমেটিক থুতু ওপরের দিকে ফেললে কোথায় পড়বে? নিজের শরীরে আসবে। তাহলে এরকম কথা আর বলা যাবে না।
কানা না তো কানে হইব।
আচ্ছা, ইয়া রুহুল আমিন, তোমার লেখা হয়েছে?
জি।
আচ্ছা, তাহলে বলো যে তুমি কি লিখেছো।
আমার শোভা গল্পের চারটি বৈশিষ্ট্য ছিল। শোভার প্রকৃতির মধ্যে আমরা দেখতে পাই শোভা নীরব প্রকৃতির একজন মেয়ে ছিল, শোভা সরল মনের মানুষ ছিল, শোভা প্রতাপের প্রতি ভালোবাসা প্রভাব ফেলেছে, শোভা বাক প্রতিবন্ধী হলেও চালাক চতুর ছিল।
হ্যাঁ, thank you, সে সুন্দর কথা বলেছে, আমরা সবাই কি করি তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। আচ্ছা বসো, thank you. আচ্ছা, এবার দেখো আমাদের আরেকটা কাজ হচ্ছে, এবার একক কাজ করব, দেখি কাজটা আমরা কেমন করতে পারি। আমার এখানে প্রশ্নটা লেখা হচ্ছে, শোভা যদি কথা বলতে পারতো তাহলে তার জীবন কেমন হতো?
সার্থক
ফাইন।
শোভা যদি কথা বলতে পারতো তাহলে শোভার জীবন কেমন হতো?
সার্থক হইতে
সবার জন্য কিন্তু একই কোশ্চেন, হ্যাঁ একই প্রশ্ন, সবাই উত্তর দিবা।
জি স্যার, জি স্যার।
সময় পাবে পাঁচ মিনিট।
দেখেন আমি এটা লিখি এমনি অভিনয় করি।
শোভা শোভা শোভা
আলামিন, তুমি ফোনে কথা বলতেছো?
স্যার। আমরা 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 শাশুড়ি তুলব।
হ্যাঁ, কথা বলো না। মিজান, তুমি ঘুমায়ও না, ঠিকঠাক বসো।
এই জামাই শাশুড়ি ফটোগ্রাফার
সাদ্দাম, তোমার বাসার খবর কি?
শাশুড়ি মজা করি।
ভালো না? আচ্ছা, thank you.
স্যার এটা কি দিলেন স্যার, বুঝলাম না প্রশ্নটা, একটু দেখাই দেন স্যার।
আচ্ছা
এদিকে আসেন স্যার। আপনি বলা লাগবো
আচ্ছা বলেন।
কি প্রশ্ন দিলেন?
প্রশ্নটা হচ্ছে, সুভা যদি কথা বলতে পারতো তাহলে তার জীবন কেমন হতো?
জি আচ্ছা।
আচ্ছা, লিখেছ?
জি স্যার,
আচ্ছা, thank you. আচ্ছা, কি লিখেছো দেখি একটু বলো তো, এক লাইনে বলো, সমস্যা নেই। যদি কথা বলতে পারতো তার জীবনটা কেমন হতো?
স্যার আমরা লিখছি,
আমরা লিখছি স্যার,
আমরা লিখছি স্যার।
বলেন।
স্যার লিখছি হচ্ছে, সুভা যদি কথা বলতে পারতো তাহলে তার জীবনটা বদলে যেত। সে সমাজ বা পরিবারের বোঝা হতো না, সে প্রতাপকে পেতে পারতো।
Thank you, অনেক সুন্দর অ্যান্সার দিয়েছো, তাই না? Thank you. আচ্ছা বসো।
আরো দুজন
এবার দেখো, আচ্ছা মরিয়ম দাঁড়াও তো। আচ্ছা, আমরা যে এই গল্পটা পড়লাম অনেক কিছু জানলাম, তাই না? বলো তো সুভার বাবার নাম কি?
বাণী।
সুভার বাবার নাম বাণী কণ্ঠ।
বাণীকণ্ঠ।
বাণী কণ্ঠ, thank you, তুমি বলতে পেরেছো, thank you, বসো। আচ্ছা রুহুল আমিন দাঁড়াও, তুমি বলো সুভার গ্রামের নাম কি?
সবার সঙ্গে সুদেশ মনে পড়তেছে না।
আচ্ছা আচ্ছা, মনে পড়তেছে না? না আচ্ছা, ইয়া বলো তো, ইলিয়াস বলো তো, সুভাদের গ্রামের নাম কি? আচ্ছা, এনি পারসন কে বলতে পারবা? বলো।
চণ্ডীপুর।
হ্যাঁ বসো না, আগে শোনো কি বলছো।
চণ্ডীপুর।
চণ্ডীপুর। কি বলছে?
Chandipur sir.
Chandipur, thank you, Chandipur.
জি জি মনে পড়ছে।
আচ্ছা, আর ইয়ে বলো তো, যা যা বলো,
সবাই শিশু
সুভার বাবার নাম কি?
বাণীকণ্ঠ।
বাণীকণ্ঠ, thank you. সুভার বাবার নাম বাণীকণ্ঠ। আচ্ছা, তোমরা অনেক সুন্দর অ্যান্সার দিয়েছো, এজন্য সবাইকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, বলো তো আজকে যে আমরা পড়লাম, কি পড়লাম? সুভা গল্প, রবীন্দ্রনাথ ঠাকুর, তাই না?
জি
আচ্ছা, এই গল্পের এই যে পড়লাম আজকে পুরা ক্লাসে আমরা কি কি শিখলাম? প্রথমে শিখেছি আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে, তাই না? আমরা কি শিখেছি? লেখক পরিচিতি, লেখক পরিচিতি, লেখকের জন্ম, মৃত্যু, তার সাহিত্যকর্ম, তার অবদান, তার পুরস্কার, সবকিছু কি করতে পারছি আমরা? সব জানতে পারছি।
পেরেছি।
আর যে পাঠটা পড়লাম সুভা গল্প, একজন বাক প্রতিবন্ধী মেয়ে, ঠিক আছে, বাক প্রতিবন্ধী মেয়ে, তার কি সে কারোর সাথে মিশতে পারে না, কারোর সাথে কথা বলতে পারে না, কিন্তু আমাদের মতো তার কি আছে? অনুভূতিশীল মন আছে। আমাদেরও যেমন চাওয়া পাওয়া আছে, তারও কি আছে?
চাওয়া আছে,
চাওয়া পাওয়া আছে। আমরা কি করব? এই যে সুভাকে যদি আমরা সম্পদে পরিণত করতে চাই, তাহলে সুভার মার মন মানসিকতা কি করতে হবে? পরিবর্তন করতে হবে। তাহলে সুভা আমাদের সমাজের জন্য বোঝা নয়, বরং কি হবে? সম্পদে পরিণত হবে। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে কি করতে হবে? বাক প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের প্রতি কি করতে হবে?
সহানুভূতি করতে হবে।
সহানুভূতিশীল আচরণ করতে হবে। কারণ স্রষ্টা ইচ্ছা করলে আমাকেও এই প্রতিবন্ধী বানাতে পারতো।
পারত।
আচ্ছা, তাহলে বাড়ির কাজ লিখে নাও সবাই।
জি।
এখন বাড়ির কাজ লিখে নাও।
হুম।
বাড়ির কাজ হচ্ছে সুভার অনুভূতি, যেমন আছে এখানে আনন্দ, ভয়, হতাশা, আশা, এই চারটার উপর চারটা বাক্য লিখে আনবা। এক নম্বর বলছি কি, সুভার অনুভূতি। অনুভূতির মধ্যে একজন আছে আনন্দ, সে কিভাবে আনন্দ পেত এটা একটি বাক্য লিখবে। তার ভয়, এটি একটি বাক্য লিখবে। হতাশা এ সম্পর্কে একটি বাক্য, আর আশা এ সম্পর্কে একটি বাক্য। লিখতেছো না কেন? আচ্ছা লিখো। এই তুমি লিখতেছো? আচ্ছা লিখো, লিখে নাও, সুন্দর করে লিখে নাও। বাসায় থেকে কি করে আনবা? সুন্দর করে লিখে আনবা। আর লিখে আনবা কালকে লেখার উপরে যে ভালো করতে পারবা তার জন্য কি আছে? পুরস্কার আছে।
আছে।
তাহলে আজকে এই পাঠে তোমরা আমাকে সহযোগিতা করার জন্য আজকে সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। Thank you.
নিচে।
সমস্যা।